নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের আমি বানিয়ে নেব চিকেন কষা। নিয়ে নিয়েছি এখানে কাজু বাদাম গোটা 10-12টা মতো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে আদা রসুন ছাড়িয়ে, আর নিয়েছি গুঁড়ো মশলা, ধনে জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি 2.5 কেজি চিকেন। তো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এইবারে আমি কি করব, আদা রসুন পেস্ট বেটে নেব আর কাজু আর টমেটো একসাথে বেটে নেব। তো এখানে কড়াতে সর্ষের তেল দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি তেজপাতা। আর এখানে 500 গ্রাম পেঁয়াজ আমি কেটে কুচিয়ে নিয়েছিলাম। তো এই 500 গ্রাম পেঁয়াজ আমি দিয়ে কষিয়ে নেব। আর কষা চিকেন, তার সাথে আমি পরোটা বানাচ্ছিলাম। তো সাইডে আমি পরোটাগুলোও বানিয়ে নিয়েছি। এটা আমি মেথি পরোটা বানিয়েছিলাম। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল হয়েছে পেঁয়াজটা। এইবারে দিয়ে দেব আদা রসুন বাটা। তো এখানে 2.5 কেজি মাংসের জন্য আমি 5 টেবিল চামচ আদা রসুন বাটা ইউজ করব। 4 টেবিল চামচ প্রথমে দিয়েছিলাম, তো মনে হলো আরও একটু লাগবে, তো আমি আর 1 টেবিল চামচ অ্যাড করে নিয়েছি। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এটা কষা মাংস ধীরে ধীরে মিডিয়াম গ্যাসে আমাকে রান্না করতে হবে। তো একদমই সুন্দর তেল ছেড়ে এসেছে, আদা রসুন ভাজা হয়ে গেছে। পেঁয়াজের সাথে আমি গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর তেল ছেড়ে গেছে, একদম মশলাটা রেডি হয়ে গেছে। এইবার আমি কি করব, আসলে পেঁয়াজটা আদা রসুনটা ভালো ভাজা হলে তবেই কষা চিকেনটা ভালো হয়, কাঁচা গন্ধ থাকলে ভালো হয় না। আমি খুব সুন্দরভাবেই এটা কষিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেব টমেটো আর কাজু বাদাম একসাথে বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব 5 মিনিট ধরে, যাতে কাজু বাদামটা আর টমেটোটাও সুন্দর কষানো হয়ে যায়, তেল ছেড়ে আসে। তো মিডিয়াম আঁচে আমি আজ 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি ধীরে ধীরে।
অনেকটা মশলা এখানে, 2.5 কেজি মাংসের মশলাটা অনেকটাই মশলা। তো এখানে গুঁড়ো মশলা নিয়েছি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প চিকেন মশলা, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম 3 টেবিল চামচ দই, টক দই ফেটিয়ে রেখেছিলাম। সেইটা কাজু বাদাম টমেটোর পেস্ট দেওয়ার পরে কষানো হয়ে গেছিলো, তারপরে আমি টক দইটা দিয়েছি। দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। নিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন আমি চিকেনটা দিতে থাকবো। তো অল্প অল্প করে চিকেনটা দিয়েছি, একসাথে দিইনি ছিটকে গায়ে ওঠার ভয়। তো অল্প অল্প করে দিয়ে আমি সব চিকেনটাই মিশিয়ে দিয়েছি। একদম এটা অনেক বড় কড়া আর অনেকটাই পরিমাণ চিকেন। তো আজকে গেস্টের জন্য বানিয়ে নিয়েছিলাম কষা চিকেন আর মেথি পরাঠা। তো এইবারে সুন্দর করে কষাতে থাকবো। যেহেতু কষা চিকেন মিডিয়াম আঁচে অনেকক্ষণ ধরে কষাতে হবে, যত কষতে হবে ততই এর টেস্ট আরও ভালো বেরোবে। তো এখানে কষতেই আছি আমি, আর চিকেনে অনেকটা যেহেতু পরিমাণটা আস্তে আস্তে করে আমি মিশিয়ে নেব। হ্যাঁ, এখানে কিন্তু আমি গুঁড়ো মশলা অ্যাড করিনি আগে, আমি ওই পেঁয়াজ, আদা রসুন আর কাজু বাদাম বাটা, টমেটো বাটা, টক দই দিয়ে ভালো করে মশলা করে তাতেই আমি চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষতে লেগেছি। এইবারে আমি এখানে প্রায় 15-20 মিনিট মতো কষিয়ে নেব। তো আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যার পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন প্লিজ, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। তো এখানে আমি 25 মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম, মাংস থেকে তেল ছেড়ে এসেছিলো, তখন আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। তো নুন আমি আগেই দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম সব গুঁড়ো মশলা, ধনে, জিরে, চিকেন মশলা, আর দিয়ে দিয়েছি হলুদ আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল আর লাল দুটো লঙ্কার গুঁড়োই আমি দিয়ে দিয়েছি। এবারে দেখুন অসাধারণ রং এসেছে, খুব সুন্দর কষা হচ্ছে। আর পাশে আমি করে নিয়েছিলাম টমেটোর চাটনি। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনাদের সাপোর্টই আমাকে আগে বাড়তে সাহায্য করবে, তাই এটাই অনুরোধ।
তো এইভাবে রেডি হয়ে গেছে আমার মাংস। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখুন অসাধারণ দেখাচ্ছে। তো আমি সার্ভ করে দেবো। ভালো থাকবেন। আমি আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।